আসসালামু আলাইকুম। মালদ্বীপ প্রবাসী ভাই বোনদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা অবৈধভাবে মালদ্বীপে আছেন বা ছিলেন বিগত অনেক দিন ধরে, আজকে 30শে এপ্রিল, আমি গত 2-3 দিন আগে যখন মালে গেছিলাম অনেকের সাথে কথা বলছি, ইভেন হাই কমিশনেও গেছিলাম। তাদের যে সময়সীমাটা ছিল যে 30শে এপ্রিলের মধ্যে আপনারা যে কোনো জায়গায় পরিবর্তন হয়ে বৈধ হন, যদি না হন তার পরবর্তীতে ধরতে পারলে আপনাকে জেল দিবে অথবা পাঠিয়ে দিবে, এইরকমটা সবাই মানে ম্যাক্সিমাম লোকেরাই বলতেছিল। এখনও পর্যন্ত এটার কি নতুন কোনো রিনিউ করছে নাকি, মানে সময় কি আরও বৃদ্ধি করছে নাকি, এটা এখনও আমি শিওর না। আজকে 30 তারিখ, তার পরবর্তীতে জানতে পারবো যদি এটা নতুন কোনো নিয়ম হয় বা এমন হয় যে আরও সময় বাড়ানো হয়েছে, আপনাদেরকে আরও সুযোগ দিছে, তাহলে আমি অবশ্যই এটা জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সেফ থাকবেন, ঠিক আছে? একটু চেষ্টা করবেন দেখে শুনে চলার। আমরা সবাই মালদ্বীপ প্রবাসী ভাই ব্রাদার, ঠিক আছে? আমার মনে হয়েছে এই জিনিসটা আপনাদেরকে জানানো দরকার, কারণ 30 তারিখ আজকে হয়ে গেছে। আমি ভাবছিলাম 2-3 দিন আগে ভিডিওটা করব, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে ভিডিওটা করা হয় না। সো আপনারা অবশ্যই একটু নিজের খেয়াল রাখবেন। আর আপনারা তো জানেন ইদানিং কিন্তু লোক এমনিতেও কিন্তু প্রচুর ধরতেছে, যারা অবৈধ বা এক মালিকের আন্ডারে এসে অন্য মালিকের কাছে কাজ করে তাদের কিন্তু ধরতেছে, ঠিক আছে? তার জন্য আপনারা একটু সাবধানে থাকবেন। আজকে যেহেতু শেষ দিন, মানে বৈধ হওয়ার শেষ দিন, এটা তাদের ভাষ্য মতো, তারা যে সময়টা দিয়েছিল ফিঙ্গার দেওয়ার জন্য, ওইটার সময় আজকে শেষ। এটা যদি আবার বাড়ানো হয় তাহলে আমি অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, যেখানেই থাকুন একটু সেফলি থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।